একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন?
বরাবরই পুলিশ থেকে শুরু করে মিডিয়া সবসময় বলেছে যে পথে পথে যে চাঁদাবাজি হয় তাতে খরচটা বেড়ে যায়, এটা আপনার সরকারও জানে। কিন্তু আমরা এই যে নতুন করে এক দল চলে যাওয়ার পর আরেক দল চাঁদাবাজদের দেখতে পাচ্ছি, তাদেরকেও গ্রেফতার হয় না এই অপরাধে। তার মানে কি?
গ্রেপ্তার হয়েছে কিনা আমি জানি না, তবে এটা সমাধান হয়নি। গ্রেপ্তার তো
না, কিন্তু গ্রেফতার হচ্ছে না। এই যে ডিটার করার জন্য সরকারি পদক্ষেপ না থাকলে এটা তো চলবার কোনো কারণ নাই। এগুলো সাধারণত রাজনৈতিক দলের যারা সংগঠিত শক্তি তারাই করে। আপনারা কি রাজনৈতিক দলগুলিকে অসন্তুষ্ট করতে চান না?
আমিরে জামাত কখনোই বিএনপিকে নাম ধরে এই কথা বলেছে, এই রেকর্ড যদি আপনি দিতে পারেন তাহলে আপনার এই কথা আমি মেনে নেব।
তা ঠিক, আমরা শুনেছি যে এক জালিমকে বাদ রেখে আরেক জালিমকে নিয়ে আসবে।
হ্যাঁ, তো আপনি এখন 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 আপনি এটা কেন মনে করছেন?
এখন এখন জি,
আপনি এটা মনে করাটা তো এটা আপনার জন্য দুর্ভাগ্যজনক। আমি মনে করবো ওনার কথাটা দুর্ভাগ্যজনক হওয়ার চেয়ে এই চিন্তা যদি আমি করি তাহলে এই চিন্তাটা দুর্ভাগ্যজনক। এটা আমি মনে করব কেন?
তাহলে জালিম কারা?
আমরা এখন 2024-এর পট পরিবর্তনের পর তিনটা জিনিস কিন্তু এখন আমাদের মাথায় নিতে হবে। একটা হচ্ছে গণতান্ত্রিক একটা দেশে বা গণতান্ত্রিক একটা প্রক্রিয়ায় সেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিযোগিতা থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকে, প্রতিহিংসা থাকে।
খুব স্বাভাবিক।
আমরা কোনটাকে বাছাই করব? অবশ্যই প্রতিযোগিতাটাকে আপনি ওন করবেন। আমরা প্রতিদ্বন্দ্বিতার নামে কোনো ধরনের বিভাজন চাই না, প্রতিহিংসা তো চাই না। এখন আপনি এক জালিম পরিবর্তে আরেক জালিম, একদল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে, চাঁদাবাজ ঠিকই আছে, শুধু হাত পরিবর্তন হয়েছে। এই কথাগুলো জামাত ইসলামীর না, এই কথাগুলো আসলে এখন সাধারণ মানুষের, যে আমরা যেই লাউ সেই কদু। এই আলোচনা তো আমি টিভি টকশোতে শিরোনাম করে দেখেছি যে তাহলে কি আমরা এটার জন্য শুধু কি জায়গা পরিবর্তন হবে, শুধু কি দল পরিবর্তন হবে, আর আমাদের সেই আগের জুলুমের জায়গাটা, আগের সেই চাঁদাবাজির জায়গাটা, আগের সেই দখলদারিত্বের জায়গাটা, আগের সেই মানুষের প্রতি চাপিয়ে দেওয়ার মনোভাবের জায়গাটা কি এক ঠিকই থাকবে? এই কথাটা জামাত ইসলামী অথবা জামাত ইসলামীর কোনো একজন নেতাও বিএনপির নাম ধরে যদি বলে থাকে এবং সেটা যদি কোথাও না, মানুষ ধরে নেওয়ার দায়িত্ব, ধরে নেওয়ার দায়ভারটা তো বরং যিনি ধরে নেবেন তাকে জিজ্ঞেস করতে হবে।
তাহলে কারা করছে? মানুষ ধরে নিচ্ছে এই চাঁদাবাজিটা নিশ্চয়ই তাহলে বিএনপি করছে।